Hello viewers, আসসালামু আলাইকুম। আজ পহেলা মে দু হাজার চব্বিশ আন্তর্জাতিক শ্রমিক দিবস। তো সবাইকে এই দিবসের শুভেচ্ছা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের এই দিনটি আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবেই পরিচিত। বিশ্বের প্রায় আশি থেকে নব্বইটি দেশে এই দিবসটি সরকারিভাবে পালন করে থাকে। তো আজকের এই দিনে শ্রমিকরা কেমন আছে, অর্থাৎ বিশেষ করে প্রবাসী শ্রমিকরা কেমন আছে সে সম্পর্কে কিছু আজকে বলতে চাই। বিশেষ করে মালয়েশিয়া প্রবাসীরা কেমন আছে, যেহেতু ইনস্ট্যান্টলি আমি মালয়েশিয়াতে অবস্থান করতেছি, এই জন্য আমি হ্যাঁ মালয়েশিয়ার শ্রমিকদের এটা একটু তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। একই সাথে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আজকের দিনকে কেন্দ্র করে যেই দল, মত বা সংগঠন বিভিন্ন শোভাযাত্রা বা মিছিলের আয়োজন করতেছে বা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করতেছে শ্রমিক দিবসকে কেন্দ্র করে, তাদের মধ্যে শ্রমিকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি কেমন? আর আমি যেহেতু মালয়েশিয়াতেই আছি এখন, তাহলে আমি বিশেষ করে মালয়েশিয়ায় বসবাসরত বাঙালি শ্রমিকদের বাস্তবিক অবস্থাটা কেমন চলছে তা আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই আসা যাক, একজন শ্রমিক মালয়েশিয়া প্রবেশ করার পর থেকে তার কিভাবে যাত্রাটা শুরু হয়। মূলত অনেকের হয়তো জানা, যারা আমরা প্রবাসী আছি তারা সকলে জানি। এরপরে আমি স্টেপটা বলার মাধ্যমে আমি বাস্তবতাটা একটু ক্লিয়ার করতে চাই। প্রথম হচ্ছে যে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স থেকে শুরু হয়। ধরে নিলাম যে আমরা বিমান থেকে নামার পরে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স থেকে শুরু হয় আমাদের যাত্রা। আমাদের যুদ্ধের শোভাযাত্রাটা শুরু হয় মূলত এখান থেকেই, যদিও আমি শোভাযাত্রা বলে নিলাম। বিমানবন্দর থেকে আমরা ইমিগ্রেশন ক্লিয়ার ক্লিয়ারেন্স শেষ করার জন্য আমরা আমাদের যে কোম্পানির প্রতিনিধি, অর্থাৎ যিনি কেরানি আছেন উনি হয়তো যান বা ওনার প্রতিনিধি নিয়ে আমাদেরকে নিয়ে আসেন। আনার পরে আমাদেরকে একটা হোটেলে রাখেন। সাধারণত এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে যারা কনস্ট্রাকশন কোম্পানি বা বিভিন্ন ক্লিনার সার্ভিস বা সার্ভিস সেক্টরে আসছেন তাদের ক্ষেত্রে এমনটাই হয়ে থাকে যে একটা অনাকাঙ্ক্ষিত একটা হোটেলের মধ্যে এক থেকে দুইশো লোক একসাথে রাখেন। দেখেন আমরা একটা ভিডিও দিচ্ছি, এই ভিডিওটাতে দেখেন আমাদের বাস্তবিক চিত্র। এটা হচ্ছে আমাদের হোস্টেলের চিত্র, যেখানে আমরা প্রায় শতাধিক লোক এক দুইটা রুমের মধ্যে অবস্থান।
জেলখানা এবং প্রবাসীদের এই যে হোস্টেল, তার মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে আমার মনে হয় যে জেলখানার চেয়েও এখানকার পরিবেশটা আরও বাজে, আরও নোংরা, আরও ভয়ঙ্কর সব দিক থেকেই। খাবার দাবার, থাকা, চলাফেরা সব দিক থেকেই আসলে জেলখানার থেকে এখানকার জীবনযাত্রার মান অবশ্যই অনুন্নত। দেখেন ভিউয়ার্স, আপনারা নিজের চোখেই দেখেন কিভাবে একজনের উপর অন্যজন মরিয়া হয়ে শুয়ে আছে। হায়রে প্রবাস জীবন। এরপরেও আমাদের দেশের তথাকথিত অবৈধ এমপি মন্ত্রীরা একদম নির্দ্বিধায় জনসম্মুখে কত সুন্দর করে বলে যে প্রবাসীরা অনেক ভালো আছে, অনেক সুখী আছে, কোনো যায় ঝামেলা নেই, কোনো অবজেকশান নেই তাদের হাতে। দেখুন ভিউয়ার্স, আমি এই আমার এই ভিডিওটা আমার নিজের মোবাইল দিয়ে তোলা, আমার বাস্তবিক চিত্র তুলে ধরলাম এই আজকের এই মে দিবসে শ্রমিকদের অবস্থাটা কেমন আছে এই সচিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরেও কি তারা বলবে যে শ্রমিকরা সুখে আছে? আমরা অবশ্যই প্রত্যাশী যেন আমাদের এই ধরনের এই হয়রানি থেকে যেন আমরা রেহাই পাই। অন্য কোনো কান্ট্রির লোকজনের এমন পরিস্থিতি।
তো এভাবে কিছুদিন থাকার পরে ওইখানে রাখার পরে ডাল ভাত, মৌলিক যে খাবার যেটা খেয়ে বেঁচে থাকা যায় এরকম একটা খাবার দিবে। অনেক অনেক ক্ষেত্রে কোনো কোনো এজেন্ট বা কর্তৃপক্ষ খাবারও দেয় না, খাবারটাও নিজের টাকায় কিনে খেতে হয়। তারপর মেডিকেল করাইলো, মেডিকেল করানোর পরে ভিসা তৈরি হইলো। ভিসা হওয়ার পরে এবার আসি কাজের ক্ষেত্রে। যেহেতু আমরা শ্রমিক, আমাদের মূল টার্গেটই হচ্ছে কাজ। যেইখানে কাজের ডিমান্ড আছে হচ্ছে দুই লাখ শ্রমিকের, সেইখানে আমরা আসি পাঁচ লাখ শ্রমিক। তো বুঝতেই পারতেছেন কাজটা কেমন হবে। তো এজেন্ট মালয়েশিয়ার এপার থেকে ওপার হ্যাঁ ঘুরে বেড়ায়, কিন্তু কোনো জায়গায় কাজ সংগ্রহ করে দিতে পারে না। এদিকে এই হোটেলগুলোতে অমানসিক নির্যাতন চালায় যে তোমরা যেদিকে পারো চলে যাও, যা মনে চায় তা করো, এরকম কথাবার্তা বলতে থাকে বা বলছে, যেটা আমাদের ক্ষেত্রে হচ্ছে এই দু হাজার তেইশ চব্বিশে। পাসপোর্ট নিয়ে রেখে দেয়, কর্মক্ষেত্রে কঠিন নির্যাতন চালায়। এরপরে যদি অন্য কোনো এজেন্টের কাছে অল্প বেশি টাকায় বিক্রি করতে পারে, তাহলে দেখা গেছে ওনাদের কাছে বিক্রি করে দেয় এবং ওনারা কাজ ঠিকই করায় কিন্তু বেতন দেয় না। যখন বেতনের সময় আসে তখন বলে তোমাদের এজেন্টের সাথে যোগাযোগ করো। এজেন্টের সাথে যোগাযোগ করলে বলে তোমরা যার কোম্পানি নামে আসছো তার কোম্পানিতে যোগাযোগ করো। কোম্পানি বলে আমাদের কাছে কাজ নাই, তোমরা যা পারো তাই করো। তো এমনটাই চলছে। তো এহেন পরিস্থিতি থেকে কিছুটা রিলিজ হওয়ার জন্য পুরাতনদের সহযোগিতায় বা আত্মীয় স্বজনের সহযোগিতায় অনেকেই পাসপোর্ট নিয়ে যেতে চায়, নিয়ে অন্য জায়গায় কাজ করতে চায় ভালো একটা কাজের সন্ধানে। কিন্তু এখানেও ওদের চাঁদার একটা বাজেট থেকেই যায়। ওরা বলে যে বাংলা টাকায় আপনাকে আশি হাজার টাকা বা এক লক্ষ টাকা বা দেড় লক্ষ টাকা দিতে হবে, দিয়ে পাসপোর্টটা নিতে হবে, নিয়ে অন্য জায়গায় কাজে যেতে হবে। এক্ষেত্রে কোম্পানি আপনাকে সুরাত বা এনওসি পেপার সহ সব কিছু দিয়ে দিবে। কিন্তু কিছুদিন কাজ করার পরে এভাবে দেখতে দেখতে কি কেমন করে যে আসলে এক বছর চলে যায়, এটা আসলে প্রবাসীরা ছাড়া অন্য কেউ এটা বুঝবে না, শ্রমিকরা ছাড়া অন্য কেউই বুঝবে না। অন্য জায়গায় কাজে গেলেও দেখা যায় কাজ করানোর পরে বেতনটা ঠিকঠাক দিচ্ছে না, কাজে অনেক থাকার জায়গা ভালো না, অ্যাকোমোডেশন ফেসিলিটি একদমই নাজেহাল, যা বলার অপেক্ষা রাখে না। এরপরেও প্রবাসীরা দুটো টাকার আশায় পড়ে থাকে একটু তাদের ফ্যামিলিকে ভালো রাখার জন্য। যেই বছর শেষ হয়ে এলো তখনই আবার যখন আমরা এজেন্টদের কাছে যাব যে ভাই আমার তো ভিসা রিনিউ করতে হবে, ভিসা রিনিউয়ের জন্য আমরা আসছি, নেন পাসপোর্টটা, তখন আবার বাঙালি, তামিল অথবা মালয়দের আরেক প্রতারণার ফাঁদ পেতে থাকে যে আপনাকে পঁয়তাল্লিশশো রিঙ্গিত তথা বাংলায় দেড় লক্ষ টাকা দিতে হবে। তো যদি দেন তাহলে পাসপোর্ট লাগবে, না হয় আপনার ভিসা লাগবে, নতুবা আপনি যা মনে চায় তা করেন, আপনি চলে যান। এখন এই সংকটময় পরিস্থিতিতে যেখানে পনেরোশো রিঙ্গিত মাসে ইনকাম করা কষ্টসাধ্য, সেইখানে পঁয়তাল্লিশশো রিঙ্গিত দিতে হবে ভিসা রিনিউ বাবদ, যেখানে সরকার নির্ধারিত ফি আঠারোশো পঞ্চাশ টাকা এবং সিআইডিবি যাদের কনস্ট্রাকশন ভিসা, সিআইডিবি আর লেবিটিবি সহ সব মিলিয়ে বাইশশো রিঙ্গিতের মতো খরচ হতে পারে, এইখানে তাদেরকে দিতে হবে পঁয়তাল্লিশশো রিঙ্গিত। আবার ওই টাকাটাও আমাদের চুক্তিতে ছিল যে ওইটা নিয়োগকর্তা বহন করবে, কিন্তু বাস্তবে তা আমরা পাচ্ছি না। তো সর্বশেষ বলতে হয় কি যে পঁয়তাল্লিশশো রিঙ্গিত দিয়ে হলেও অবৈধ থেকে বৈধ হওয়ার জন্য আমরা অনেকেই এই পাসপোর্টটা আমরা চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি যে আমরা যেন বৈধভাবে মালয়েশিয়ায় কাজ করতে পারি। যেহেতু এটা ডিজিটাল মালয়েশিয়া, এখানে খুব সহজেই আমাদের অবৈধ লোকদেরকে ধরে ফেলতে পারে, ওরা চাইলেই ধরতে পারে, ওরা অনেক ক্ষেত্রে হয়তো চায় না। এই জন্য তা আমরা মালয়েশিয়া আমরা দেখছি যে বাংলা বাঙালি একশো পার্সেন্ট থেকে পঁচানব্বই পার্সেন্ট বাঙালি চায় যে বৈধভাবে এখানে থাকতে, কিন্তু বাঙালি এবং মালয়েশিয়ানদের যে একটা চক্র, এই চক্রের কারণে আমরা হাজার হাজার প্রবাসী অবৈধ থেকে যাই। আমরা নিজেরাও জানতে পারি না যে আমরা ওদের পায়তারায় আমরা অটোমেটিকলি অবৈধ হয়ে গেছি, আনডকুমেন্টেড হয়ে গেছি, আমরা নিজেরাও অনেক সময় জানতে পারি না। তো এই এরই মাঝে আমাদের বাংলাদেশে রুহুল আমিন স্যার, অর্থাৎ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে যে সচিব আছেন, তো ওনাকে একাধিকবার প্রশ্ন করা হলে উনি বললেন যে যারা ডিমান্ড লেটারের মাধ্যমে মালয়েশিয়াতে গেছেন তাদের মধ্যে নাকি পাঁচ হাজার লোক কর্মহীন অবস্থায় আছেন। তো আজকের এই শ্রমিক দিবসে আমি বলতে চাই, আপনার এই কথাটি সম্পূর্ণ ভিত্তিহীন।
আপনারা শুধুমাত্র কাগজের কথা বলেন, আপনারা বাস্তবতাটাকে বুঝতে চান না, জানতে চান না। লাখ লাখ শ্রমিক যেখানে মালয়েশিয়াতে কর্মহীন, বাসস্থানহীন, দেশ থেকে টাকা এনে খাচ্ছে দাচ্ছে, অনেক কষ্টে দিনাতিপাত করতেছে, আর সেইখানে আপনারা এসি রুমের ভিতরে বৈশা বৈশা বক্তব্য দিচ্ছেন যে চার থেকে পাঁচ হাজার লোক এই বেকার আছে যারা অ্যাটাস্টেড হয়ে গেছেন এই মালয়েশিয়াতে। আপনাদের এই তথ্য সম্পূর্ণ ভুয়া। এরপরে আসা যাক, শফিকুর রহমান চৌধুরী মাননীয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী বললেন যে কোনো প্রবাসী যদি মালয় বিদেশে যাওয়ার পরে কাজ না পায়, অর্থাৎ কাজের ভিসায় যাওয়ার পরে যদি কাজ না পায়, তখন কি করতে, সমাধান হিসেবে বললেন ওনাদের কাছে অ্যাপ্লিকেশান করতে। তো মন্ত্রণালয় বরাবর সরাসরি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় অথবা বিএমইটিতে যে এজেন্সির নামে আমরা মালয়েশিয়াতে গেছি ওই এজেন্সিতে প্রথমে আমরা একটা লিখিত অভিযোগ দিতে, তারপরে মন্ত্রণালয়ে অভিযোগ দিতে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার পরিবারে কেউ নেই, এখন আমি কিভাবে ওইখানে সরাসরি সশরীরে যাইয়া আমরা একটা অভিযোগ দায়ের করে এই অভিযোগের আমরা একটা লিখিত চিঠি দিয়া, চিঠির একটা রিসিপ্ট কপি নিয়ে আমরা বিচারের অপেক্ষায় থাকব? তাহলে আপনারা কিভাবে বলেন যে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ? ভিউয়ার্স, আপনারাই বলেন, ডিজিটাল শব্দের মানে কি এই খাতা কলমে লিখা, এই খাতা কলমে লিখে নিয়ে জমা দিয়া তারপরে অপেক্ষা করা, এটার নাম কি ডিজিটাল? আর আসলে কি বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ, নাকি শুধু চার অক্ষরের লেখা ডিজিটাল, এটাই শুধু বাংলাদেশ? একটু আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। পরিশেষে বলতে হয় যে আসলে আমরা মালয়েশিয়াতে প্রবাসীরা নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবাসীরা আমরা ভালো নেই, আমাদের কাজ কাম নেই। অযথায় আপনারা এসি রুমে বসে এই ধরনের মন্তব্য না করে আমাদেরকে বুঝতে শিখুন। আমাদের এই শ্রমিকদের আজকের এই শ্রমিক দিবসের একটি বার্তা যে আপনারা আমাদেরকে বাঁচান তথা আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে রক্ষা করেন, আমাদের দেশ এবং অর্থনৈতিক চাকা অটোমেটিকলি ইনশাল্লাহ সচল হয়ে যাবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।